My dear students, প্রকাশিত হয়ে গেছে এসএলএসটির কিন্তু লিস্ট, ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে লিস্ট যারা কমিশন বার করে দিয়েছে এবং সেই কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী কিন্তু তারা টেন্টেটিভভাবে অ্যাপ্রক্স কুড়ি হাজার অর্থাৎ বারো হাজার সামথিং ভ্যাকেন্সির জন্য কুড়ি হাজার ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউর জন্য ডেকেছে। এবং সিলেকশন প্রসিডিওর ইন্টারভিউটা খুব ভালো করে কিন্তু ক্যান্ডিডেটদের দিতে হবে। SLST ইন্টারভিউ সংক্রান্ত সাবজেক্ট ওয়াইজ যদি গাইডেন্স নিতে চাও, অবশ্যই অবশ্যই করে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো ডিসক্রিপশনে যে নম্বরটি দেয়া রয়েছে সেই নম্বরে। আমাদের এক্সপার্ট ফ্যাকাল্টিসরা কিন্তু তোমাদেরকে ক্লাস নেবেন এবং ক্লাস নিয়ে পূর্ণভাবে পুরো জিনিসটাকে বর্ণনা করবেন এবং এই বর্ণনার সাথে সাথে টোটাল বিষয়টাকে কিন্তু কন্ডাক্ট করবেন এবং একটা স্বল্প ফিস মধ্যে যেটা সবার কাছে গ্রহণযোগ্য, খুব ইজি প্রসিডিওরে কিন্তু তোমরা কিন্তু সেই জিনিসটাকে পেয়েবল করে সঠিক গাইডেন্সটা কিন্তু নিতে পারবে। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অফলাইন হোক বা অনলাইন টোটালটাই কিন্তু আমাদের কন্ডাক্ট করা হচ্ছে এবং অফলাইন বা অনলাইনের মধ্য দিয়ে তোমরা টোটাল জিনিসটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু প্র্যাকটিস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু প্রিপারেশন ফেজে নেওয়াটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো এসএলএসটির ইন্টারভিউ খুব মন দিয়ে প্রিপারেশন করো, মন দিয়ে প্রিপারেশন করাটা ভীষণভাবে দরকার, কারণ এসএলএসটির ইন্টারভিউটা খুব ভালো হলে এবং এটা ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ, অর্থাৎ তোমার ইলেভেন টুয়েলভ মানেই হলো তুমি সেই জিনিসটাকে রুটিন ওয়াইজ যদি ইলেভেন টুয়েলভটাকে ফলো আপ করতে পারো, ভীষণভাবে তুমি এই জিনিসটাকে জাস্টিফাই করতে পারো যে ইলেভেন টুয়েলভে এসএলএসটির ইন্টারভিউতে আমি ভালো জায়গাটা অ্যাচিভ করেছি এবং ভালো জায়গা অ্যাচিভ করার জন্য আমি কিন্তু ভালো মার্কস আমি পেয়েছি। তো এই জিনিসটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ আপকামিং ফেজে, আপকামিং যে সামনে যে ইন্টারভিউ প্রক্রিয়া, সেই ইন্টারভিউ প্রক্রিয়ার ক্ষেত্রে এসএলএসটির ইন্টারভিউটা কিন্তু তোমাকে খুব ভালো করে যদি দিতে পারো এবং তুমি অ্যাজ ইলেভেন টুয়েলভের কিন্তু টিচার হয়ে যাবে তো, এবং খুব ভালো জায়গা তোমার তৈরি হবে। তাই খুব মন দিয়ে প্রিপারেশন করো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু ভালো জায়গাটা কিন্তু ফিরে পাবে।